Good morning all friends. দেখো বাড়িতে পুজো হয়েছিল, গৃহপ্রবেশ হয়েছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো সবাই মিলে আলপনা দিচ্ছে, ঘর গোছাচ্ছে, ঠিক আছে। অনেকটা সুন্দর লাগছিল, কি বলবো তোমাদেরকে। খুব ভালোভাবে পুজো হয়েছে, খুব বড়োভাবেই পুজো হয়েছে। আর চারিদিক দেখতেই পাচ্ছ তোমরা স্ক্রিনে, তো দেখে সবাই বলো কেমন লাগছে। আর আমি প্রচুর ব্যস্ত চোটে আমি অফিসে রয়েছি, তো সেই কারণে আর কি ভিডিও দিতে পারছি না। তো অনেক দিন পর আবার চেষ্টা করছি কন্টিনিউ ভিডিও করার, বাট বলতে পারছি না কি হবে না হবে। তো সবাই মিলে কমেন্ট করে জানিও যে কেমন লাগলো, ঠিক আছে, আমাদের বাড়ি গৃহপ্রবেশটা, ঠিক আছে। যতটুক পেরেছি ফোনে ক্যাপচার করেছি। আর তোমাদের সবার সঙ্গে আমি চাই কম বেশি সব কিছুই শেয়ার করি, আর এটাও আমি শেয়ার করলাম। তো তোমরা আমাকে জানিও কমেন্ট করে। মা তো ওদিকে আলপনা দিচ্ছিল, আর কি বলবো, মানে দেখতেই পাচ্ছ যে কতটা ইউনিক লাগছে, ঠিক আছে। আলপনাটা আমি তুলতে পারিনি, কারণ আমি একটুও টাইম পাইনি গো, অনেকটা ভিডিও করা তো, এবার সেখানে আর সময় হয়ে ওঠেনি যে এটা করব থেকে ওটা করব ওটা করব। দেখো বরণডালা থেকে সব কিছু সাজানো, যজ্ঞ হয়নি এখনও, যজ্ঞ পুজোটা যবে স্টার্ট হবে। তোমরা বলো কমেন্ট করে যে কেমন লাগলো।